কতটা কত বিঘে চাষ করেছে কিভাবে ভাবা যায়।
শীতের সঙ্গে মরেনি।
এই মা কালী মা কালী করে যাচ্ছে।
হুম, তোমায় কে বলেছে এটা?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আজকে বনলতা ফরেস্ট থেকে এই joyrambati সারদা মায়ের বাড়ির দিকে যাচ্ছি। তো ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সারদা মায়ের বাড়ি কারা কারা গেছো বা ওখানকার ভোগ কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। তো চলো joyrambati সারদা মায়ের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ওখানে কি কি আছে আর ভোগে কি খেতে দেয় সেইগুলো তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো।
এখান থেকে বাঁদিকে ঢুকবো, এই joyrambati মায়ের ঘাট বাঁ হাতে, আমরা বাঁ দিকে ঢুকবো, ঠিক আছে?
হুম,
ও ভাইয়া একটু সরো, যাই আমরা।
সারদা মায়ের মন্দির, এই তো ডাইরেকশন দিয়ে রেখেছে,
এই এখান থেকে তোমার দুশো মিটার।
ওই তো যাচ্ছি।
এই মন্দিরটি শ্রী সারদা দেবীর জন্মস্থানে নির্মিত হয়েছিল এবং উনিশশো তেইশ সালে স্বামী সারদানন্দ কর্তৃক পবিত্র করা হয়েছিল এই মন্দিরটি। এই মন্দিরটি জয়রামবাটিতেই অবস্থিত, যা কামারপুকুর থেকে প্রায় তিন মাইল দূরে। এই মন্দিরটি আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর পবিত্র মা শ্রী সারদা দেবীর জন্মস্থানে নির্মিত হয়েছিল।
মরেনি, অমর তো। এখানে তো ঘর না?
হ্যাঁ, থাকার এখানে থেকেছে,
হুম,
হ্যাঁ
যতদিন থেকেছে উনিশশো ষোলো সাল থেকে উনিশশো কুড়ি সাল, চার বছর এখানে ছিল।
হ্যাঁ ছিল।
এবং এখান থেকে
উনিশশো চুয়ান্ন সালের এপ্রিল মাসে মন্দিরে শ্রী সারদা দেবীর একটি মার্বেলের মূর্তি স্থাপন করা হয়।
ঘুরে এখানে আসা হতো, তাহলে ব্যাপারটা কোনো ইয়েই থাক। আর এখানে খেয়ে দিয়ে আবার ওয়েট করার কোনো।
ভেতরে চলে আসবে।
আর এদিকেও একটা রাস্তা আছে, আর এই হচ্ছে মায়ের মন্দির। এটা একশো মিটার। মন্দিরের ভিতরে কোনো রকম ভিডিও করতে দেয় না। তো আমরা এখন ব্রেকফাস্ট করবো।
ইউটিউবে ছাড়বে, ভিডিওতে ছাড়বে, এইসব। হ্যাঁ ওই তো জয়রামবাটি, চল দেখে নে, পেছন দেখ একবার।
এই জয়রামবাটি সব দেখে নিয়েছি।
চল।
করেছিল বলো তো।
এবার সে রামকৃষ্ণ যে ঠাকুরকে দেখা পেয়েছে সেটা হিরে বিশ্বাস করতে হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
হিরে সমানে ওর পেছনে লেগে থাকে যে মামা কিছু না কিছু একটা গন্ডগোল পাকাচ্ছে।
হুম
রাত্রি দুটোর সময় যায় শ্মশান ঘাটে, এই ঘাটে ওই ঘাটে, এবার পেছন পেছন নিয়েছে।
হুম।
পেয়ারা বেশি হলে সব সময় আপনার ওইখানে পায়খানা বসতে পারবেন, মোট পায়খানা করতে পারবেন।
গরম আছে তো, হাত সরা। মাছ দিয়েছে, ডাল দিয়েছে, পুঁই শাক।
তরকারি দাও।
বাহ, আলু পোস্ত, আলু পোস্ত দারুণ।
তো বন্ধুরা, কামারপুকুরে ভিডিওটি আমি করতে পারলাম না, কারণ সেখানে প্রচণ্ডই গরম ছিল। তো আবার কোনোদিনও যদি যাই অবশ্যই কামারপুকুরের ভিডিও তোমাদের জন্য আমি বানিয়ে দেখাবো। তো জয়রামবাটির যে ভোগ খেলাম, ভোগটা সত্যি খুব অপূর্ব ছিল, ভালো লাগলো। বাট ভোগ যেখানে খাচ্ছিলাম সেখানে একটু গরম ছিল, কিন্তু যাই হোক খুব ভালোভাবেই খেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এর আগে দুটো পর্ব আছে, বনলতা ফরেস্ট আর মুকুটমণিপুর ব্লগ। তো তোমরা যারা যারা দেখোনি ইউটিউবে আর ফেসবুক আমার দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।